হাই ফ্রেন্ড, কেমন আছো? আজকের নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। এখন যে ওয়েদারটা এখন ভালো আছে, একটু ওইদিকে যাব, একটা নিউ কন্টেন্ট খুঁজতে। আর এই হচ্ছে আমার পক্ষীরাজ। এই এই তোমার কি হয়েছে ভাই?
এ ভাই,
কি করে গাড়ি চালাচ্ছিস তোরা? দেখে চালাতে পারিস না?
না না, তোদের মতো ওরা গাড়ি চালাচ্ছে এত বড়।
গাড়ি মাড়ি সব ভেঙে দেবো।
তোরা তো একলা একলা এখানে এসে পড়ে গেলি।
হ্যাঁ,
না না, তোদের মতো গাড়ি চালাচ্ছি তোমরা।
একা একা পড়েছি, তোরা তো আসলি সামনে দিয়ে এসে ধাক্কা মারলি।
এই গাঁদা টাদা খেয়ে আছিস নাকি তোরা?
গাঁজা আমরা খাইনি, গাঁজা খাইছি তোরা।
গাঁজা খেয়ে গাড়ি চালাচ্ছ নাকি তোমরা? না মদ খেয়ে আছো?
তোরা তো একলা একলা এখানে এসে পড়ে পড়ে গেছিস।
এ ভাই কি বলবেন? হ্যাঁ, তোর কি ভাই কি প্রবলেম?
এ দাদা, সাইডে যাও।
ধাক্কা মেরে
তুমি যে গাড়ি চালাচ্ছিল তার সাথে কথা বলবো
এ দাঁড়া দাঁড়া,
এ মসিরা, এ কারে?
আমরা।
হ্যাঁ,
কাই কো লড়তা হবে, কাই কো লড়তা হবে।
গায়ে গায়ে হাত দিয়ে কথা বলতি কেন? দাঁড়া, গায়ে হাত দিয়ে কথা বলতি কেন?
গায়ে হাত দিয়ে কথা বলছি কেন তোরা? কি হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি বাড়ি তোড় দুঙ্গা, কার তোড় দুঙ্গা।
এই আরে লাঠি লাঠি তুলে রাখো। কি হয়েছে, প্রবলেম কি হয়েছে সেটা বলো।
তোমরা গাড়ি নিয়ে এসে ধাক্কা মারলে কেন?
সামনে এখানে ভিডিও চলতে দেখুন, এখানে কত তোমরা এই লাইনে এসে ধাক্কা মারছো।
ফুটেজ দেখাবো তোমাদেরকে, ফুটেজ দেখাবো আমাদের।
উঠে দেখাতে পারো, আমি তোমরা তো এসে ধাক্কা মারলে। তোমরা গাড়ি নিয়ে এসে ধাক্কা মারলে কেন?
তোরা তো একলা একলা নিয়ে পড়ে গেছিস সেখানে।
এক লাখ দারু মারু খেয়ে আছো নাকি তোমরা?
একলা পড়ে গেছে, এসে ধাক্কা মেরে।
তো ধাক্কা মারলে।
তো সব গাঁজা করতে তো দুজনারই দেখে মনে হচ্ছে গাঁজা।
এ ভাই তোর গাঁজা খোল লাগে কি বলছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, দারু খেয়ে আছিস নাকি রে?
গায়ে হাত দিয়ে কথা বলতে গেল, দূর থেকে যা।
দূরে দূরে থাক, দূরে থাক, এদের গন্ধ বেরোচ্ছে সে বুঝতে পেরেছি আমি।
দূরে লাগছে। চল, কিস কাই কো ভিডিও বানা রে রে?
क्या ज्यादा হিন্দি লাগে
এদিকে
বাবুসোনা ভাই, এদের দেখো তো কি বলছে।
এই ইয়ে একেবারে ভেঙে দেবো।
এই ওদিকে ওদিকে হাঁট,
আরে
এ দূরে থাকে, এ ভাই, এ
ওদিক যা।
দে রে,
এই তোর গাড়ি ভাঙতে যাচ্ছিস কি সাহস? এই তোর সাহস কে তোর গাড়ি ভাঙতে দিচ্ছিস? হ্যাঁ,
ধাক্কা মারলি কেন?
এ তুই দূরে থেকে কথা, তুই দূরে থেকে কথা বল।
তোর ধাক্কা মেরে তোরা তো আগে উঠে আসতেছিস। হ্যাঁ,
তোমরা গাড়ি
ঝামেলা করিস নি, সাইকেলটা আস্তে আস্তে তোল, তুল হাঁট, তাহলে হাঁট।
চল চল, সব দিয়ে এরা খেয়ে রেছে সে আমি বুঝতে পেরেছি।
এ আয়।
এ পা কে এ সব বুঝতে।
হাঁট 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 এখান থেকে হাঁট, যা।
চল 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 চল, বেরকে পড়, বেরকে পড়, চল। সব গাঁজা ঘরে একটা একটা সব। এ চলো বাবুসোনা ভাই চলো, সব গাঁজা।
এরা সত্যি গাঁজা খোরের মতন কাজ করতে, বুঝতে পেরেছিস?
হুম, এই দেখ এদের হাল দেখ।
হ্যাঁ, হ্যাঁ, এদিক দেখো, এদিক দেখো, এদিক।
ওই এই যা,
এই দেখ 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 দেখ,
সব গাঁজা করে কি বলে, আমাদের বাইকে এসে ধাক্কা মেরে আমাদেরকে বলছে তোমরা ধাক্কা মেরেছ কেন?
চ, ওরা ঝাপারে করুক গে, চ।
চলো, এ সব গাঁজা করে কাছে পাল্লায় পড়ে আমরা।
আমরা চলো, আমাদের এখন অনেক দূর যেতে হবে।
চলো।
খানকে নিয়ে যা।
আজকে বলা এই পর্যন্ত ছিল। আর এই যা করেছে মুড টুড একদম ভালো নেই গো, তাই জন্য এই অবধি অফ করলাম।